আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে আরেকটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে, খুবই রিজনেবল প্রাইস থেকে আজকের ভিডিওটা স্টার্ট হবে। শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, আপনার চয়েসের বেস্ট ল্যাপটপ কিন্তু আজকে ভিডিওতে পেয়ে যাবেন। আজকে শুরুতেই অনলি বারো হাজার পাঁচশো টাকা লেনোভো অ্যালুমিনিয়াম বডি চোদ্দো ইঞ্চি ডিসপ্লে একটি ল্যাপটপ। যারা অনলাইন ব্রাউজিং প্লাস স্টুডেন্ট ভার্সনের যারা ল্যাপটপ কালেক্ট করতে যাচ্ছেন, তারা ল্যাপটপটি চয়েস করতে পারেন। অনলি বারো হাজার পাঁচশো, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, ন্যারো বেজেলের ডিসপ্লে, সাথে এফএইচডি আইপিএস প্যানেল, তিন থেকে চার ঘন্টা plus battery backup, online browsing, Google marketing, student ভার্সনের জন্য বেস্ট একটি কনফিগারেশন ল্যাপটপ বারো হাজার পাঁচশো টাকা কালেক্ট করতে পারবেন। এছাড়াও অনলি তেরো হাজার পাঁচশো টাকা এইচপির হোয়াইট কালারের চমৎকার একটি ল্যাপটপ, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, তিন থেকে চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। যারা online browsing, Google digital marketing কাজ করার জন্য একটা ভালো ল্যাপটপ চাচ্ছেন, তারা ল্যাপটপটি চয়েস করতে পারেন। টাইপ সি পোর্ট থেকে শুরু করে সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে একটি ল্যাপটপ, প্রাইস থাকবে অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
এইচপি সহ
এছাড়াও অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, পাঁচ থেকে ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে ডেল ল্যাটিটিউড সিরিজের three one nine zero Intel Pentium silver quad core সিরিজের ল্যাপটপ, ফোর জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, fresh condition laptop, quantity থেকে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। প্রাইস থাকবে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা। এছাড়াও লেনোভোর ভেতরে যারা touch screen two in one three sixty convertible laptop চাচ্ছেন, তারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। Lenovo three hundred E dual camera facility সহ ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, তিন থেকে চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ এবং type C original charger port সহ ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ, প্রাইস থাকবে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। এছাড়াও খুবই রিজনেবল প্রাইসে ডেলের Latitude series business series laptop, যারা একটা ল্যাপটপ দিয়ে সকল ধরনের কাজ করতে যাচ্ছেন, Dell Latitude series double three one zero Intel Pentium Gold প্রসেসরের ল্যাপটপ, যেটা আপনি জেনারেশন কম্পেয়ার করলে ইলেভেন জেনারেশন প্লাস সিরিজ পেয়ে যাবেন। সাথে আট জিবি র্যাম ডিডিআর ফোরের, একশো আঠাশ জিবি এনভিএমই এসএসডি, সকল ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট যেটা আমরা কাছ থেকে দেখি, type C port, LAN port, double U S B এবং এইচডিএমআই পোর্ট, সকল ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি সহ ডেল ল্যাটিটিউড সিরিজের double three one zero business series laptop, price থাকবে খুব রিজনেবল, যেটা পূর্বের প্রাইস ছিল সতেরো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, আফটার ডিসকাউন্টে অনলি ষোলো হাজার নশো টাকা কালেক্ট করতে পারবেন। সাথে তিনটে gift bag, mouse, mouse pad, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি অ্যাভেলেবল পেয়ে যাবেন। এছাড়াও বিশের আশেপাশে যারা একটা handy slim light weight carryable laptop চাচ্ছেন, জাপানিজ ব্র্যান্ডের একটি ল্যাপটপ এনইসি ভার্সা প্রো সিরিজ, সাথে ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন ল্যাপটপ, প্রাইস থাকবে অনলি উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আট জিবি র্যাম থাকছে ডিডিআর ফোরের, একশো আঠাশ জিবি এনভিএমই এসএসডি, এসএসডি চাইলে আরও আপডেট করতে পারবেন। আমরা যদি একটু ব্যাক সাইডটা দেখি, সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু ব্যাক সাইডে অ্যাভেলেবল পেয়ে যাবেন। Flexible LAN port, H D M I, U S B এবং charging port, type C port থেকে শুরু করে এনইসি ব্র্যান্ড ভার্সা প্রো সিরিজের ল্যাপটপ প্রাইস থাকবে খুব। আমাদের শোরুম ভিজিট করে যারা ল্যাপটপগুলো পারচেস করতে যাচ্ছেন, খুবই সহজ লোকেশন, ঢাকা মিরপুর দশ মেট্রো রেলের দুইশো বাউন্ন নম্বর পিলারের পশ্চিম পাশে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা চলে আসলে ফারুক IT solution Vishal outlet.
রিজনেবল
এছাড়াও রিজনেবল প্রাইসে বিজনেস সিরিজের কয়েকটা ল্যাপটপ থাকবে।
পেয়ে যাবেন।
লেনোভো থিঙ্কপ্যাডের T four eight zero S, লং টাইম ইউজ, ভালো ব্যাটারি ব্যাকআপ সহ রাফ টাফ ইউজের জন্য বেস্ট একটি configuration laptop Lenovo ThinkPad T four eight zero S, ultra slim একটি ল্যাপটপ। ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর থাকতে সাথে চোদ্দো inch display, F H D I P S panel, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, র্যাম এসএসডি দুইটা কাস্টমাইজ করা যায়। তিন থেকে চার ঘন্টা plus battery backup, fingerprint sensor, সাথে সব ধরনের গুরুত্বপূর্ণ port, type C original charger দিয়ে থিঙ্কপ্যাড সিরিজের T four eight zero S laptop price থাকবে অনলি ছাব্বিশ হাজার নয়শো টাকা। এছাড়াও ডেলের ভেতরে সাতাশ হাজার পাঁচশো টাকা ডেল ল্যাটিটিউড সিরিজের seven four double zero, carbon ফাইবারের বডি, ন্যারো বেজেলের এফএইচডি আইপিএস প্যানেল, চোদ্দো ইঞ্চি কিবোর্ড ব্যাকলাইট থেকে শুরু করে I five eight gen, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে পেয়ে যাবেন। প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা কালেক্ট করতে পারবেন। এছাড়াও ডেলের ভেতরে অ্যালুমিনিয়াম বডি ল্যাপটপ যারা কালেক্ট করতে যাচ্ছেন, খুবই রিজনেবল প্রাইসে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। ডেল ল্যাটিটিউড সিরিজের seven four nine zero, aluminium body, i five eight gen, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে কালেক্ট করতে পারবেন, চোদ্দো ইঞ্চি এফএইচডি আইপিএস প্যানেল সহ প্রাইস অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও তিরিশের ভেতরে যারা নতুনের মতো একটি কন্ডিশনের ল্যাপটপ চাচ্ছেন, তারা ডেলের এই মডেলটি নিতে পারেন। ডেল ল্যাটিটিউড সিরিজের five four two zero, Intel Core i three eleven generation সিরিজের ল্যাপটপ, যেটাতে আপনি আট জিবি র্যাম পাবেন বত্রিশশো বাস স্পিডের, দুশো ছাপ্পান্ন G B Gen four N V M E S S D, level three cache, eight M B cache, সাথে ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স, আট G B graphics, fourteen point one F H D narrow বেজেলের I P S display, সাথে তিন থেকে চার ঘন্টা প্লাস ব্যাটারি, সব ধরনের গুরুত্বপূর্ণ port facilities, LAN port, H D M I, double U S B এবং টাইপ সি পোর্ট থেকে শুরু করে ডেল ল্যাটিটিউড সিরিজের five four two zero silver কালারের চমৎকার ল্যাপটপটি খুবই রিজনেবল প্রাইস, অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা কালেক্ট করতে পারবেন।
এবং ব্যাকআপ এছাড়াও
প্রতিটা ল্যাপটপের সাথে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং তিনটা গিফট, ব্যাগ, মাউস। ডেলের ভিতরে যারা একটি বিগ ডিসপ্লে ল্যাপটপ চাচ্ছেন রিজনেবল প্রাইসে, Dell Latitude double five nine zero, Intel i five eight gen, fifteen point six numeric keyboard, keyboard backlight, four ক্লিকের update trackpad, fifteen point six display laptop, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকবে অনলি আঠাশ হাজার নয়শো টাকা।
মাউস
এছাড়া ষোলো জিবি ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে। ষোলো জিবি ভেরিয়েন্ট যারা নিয়ে যাচ্ছেন, আমাদের ওপরে দেওয়া নাম্বার যোগাযোগ করে ষোলো জিবি। লেনোভোর ভিতরে থিন বুক সিরিজ, চমৎকার colour, long time use, aluminium body, সাথে ডুয়াল স্টোরেজ ল্যাপটপ।
প্রাইসটা জেনে নিতে
একটা ল্যাপটপের সকল ধরনের ফ্যাসিলিটিস, সাথে two G B dedicated graphics card সহ লেনোভো থিনবুক ফিফটিন এআরই মডেলের ল্যাপটপ, রাইজেন থ্রি প্রসেসর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাশাপাশি কিন্তু হার্ড ডিস্ক ইউজ করতে এএমডি রেডিয়নের two G B dedicated graphics, fifteen point six narrow বেজেলের display, তিন ঘন্টা plus battery backup, keyboard backlight, power বাটনের সাথে আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সকল ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি সহ বিজনেস সিরিজের লেনোভো থিনবুকের ল্যাপটপটি খুবই রিজনেবল প্রাইস, অনলি পঁয়ত্রিশ হাজার রিজনেবল প্রাইসে two G B dedicated graphics card সহ এইচপি এলিট বুক সিরিজের seven three five G six, Ryzen seven pro three thousand seven series, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এএমডি রেডিয়নের টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ ফুল অ্যালুমিনিয়াম বডির ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ, প্রাইস থাকবে অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা।
পারবেন। নয়শো টাকা। স্টোরেজ
এছাড়াও এইচপির ভেতরে খুবই রিজনেবল প্রাইস ভেতরে খুবই রিজনেবল প্রাইসে এইট থ্রি ফাইভ জি সেভেনের ল্যাপটপ, আপডেট একটি configuration laptop, Ryzen five pro four thousand six series, narrow বেজেলের display সহ clickless trackpad, joystick button ছাড়া, update fingerprint sensor, Bang and Olufsen Dolby sound quality, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, র্যাম এসএসডি দুটোই কাস্টমাইজ করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন অনলি একত্রিশ হাজার নয়শো। মাইক্রোসফট সারফেস ল্যাপটপ থ্রির নতুন একটি কালেকশন, ফিফটিন ইঞ্চ ডিসপ্লে, সাথে silver colourful aluminium body, Intel core i সেভেনের টেন জেনারেশন সিরিজের ল্যাপটপ, আপডেট একটি জেনারেশনের ল্যাপটপ, সাথে touch screen, two K resolution, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোরের সাঁত্রিশশো তেত্রিশ মেগাহার্টসের এবং দুইশো ছাপ্পান্ন G B P C I Gen four N V M E S S D, ইন্টেলের আইরিস এক্সই প্লাস গ্রাফিক্স, আট জিবি গ্রাফিক্স, তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। আর ব্যাটারি হেলথের যদি কথা বলি আমরা, নাইনটির আশেপাশে ব্যাটারি হেলথ পেয়ে যাবেন। ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ, যারা কোয়ান্টিটি থেকে ল্যাপটপগুলো পারচেস করতে যাচ্ছেন, A plus category laptop, Faruk I T Solution visit করতে পারেন। Intel Core i seven ten gen Surface Laptop three fifteen inch display দিয়ে প্রাইস থাকবে অনলি উনষাট হাজার নয়শো টাকা। এইচপি এলিট বুক সিরিজের eight four zero G seven laptop, in display touch screen সহ যারা ফ্রেশ ল্যাপটপ কালেক্ট করতে যাচ্ছেন, আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ইন্টেল কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B N V M E S S D, RAM S S D দুটোই কাস্টমাইজ করতে পারবেন। ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স, আট জিবি গ্রাফিক্স, তিন ঘন্টা plus battery backup, fourteen point one F H D I P S panel দিয়ে গ্লোসি ডিসপ্লের eight four zero G ten eight four zero G seven laptop price থাকবে অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও এলিট বুক সিরিজের eight four zero G eight, Intel Core i ফাইভের eleven generation, A plus ক্যাটাগরির ল্যাপটপ, অরিজিনাল বডি কালার সহ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি, ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, ইন্টেলের আইরিস এক্সই প্লাস গ্রাফিক্স থাকছে, আট জিবি গ্রাফিক্স দিয়ে খুব রিজনেবল প্রাইস অনলি চল্লিশ হাজার নয়শো টাকা কালেক্ট করতে পারবেন eight four zero G eight.
জিবি এসএসডি
এছাড়াও এইচপি এলিট বুক সিরিজের eight four five G eight, Ryzen ফাইভের ফাইভ থাউজেন্ড সিক্স সিরিজ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়েও কালেক্ট করতে পারবেন খুব রিজনেবল প্রাইসে অনলি আটত্রিশ হাজার নয়শো টাকা। অ্যাপেল ম্যাকবুক পাবেন অনলি একুশ হাজার নয়শো টাকা, ইন্টেল কোর I five, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে কালেক্ট করতে পারবেন। এছাড়াও H P ZBook Firefly fourteen G nine mobile workstation পিসির সাথে twelve generation P powerful প্রসেসরের ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের দুশো ছাপ্পান্ন G B Gen four N V M E S S D, তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ যারা কালেক্ট করতে যাচ্ছেন, ফারুক IT solution visit করতে পারেন।
processor আটান্ন
নয় হাজার নয়শো টাকা কালেক্ট করতে পারবেন জেডবুক ফায়ারফ্লাই সিরিজের ল্যাপটপ। এছাড়াও এলিট বুক সিরিজের Intel Core i seven thirteen generation laptop আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমাদের ওপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে থার্টিন জেনারেশন প্রাইসটা জেনে নিতে পারেন।
তো আজকে
এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।